ছয়শো টাকা মাংস বিকতেছে, সেটা তো খুশির খবর আমাদের জন্য, কারণ মাছের দাম বেশি বাজারে। এখন যদি আমরা ছয়শো টাকায় গোস খাইতে পারি আমাদের জন্য ভালো না? বারোশো টাকা কেজি মাছ, ছয়শো টাকা গোস, তাহলে কোনটা ভালো বেশি?
অবশ্যই তাই।
আমি তো মনে করি গোসই ভালো।
প্রতি কেজি গরুর মাংস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় নিয়ে যান গরুর মাংস। প্রতি কেজি গরুর মাংস পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
মাইকিং করে গরুর মাংস বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজিতে। ভাই, এই মাইকিং কবে থেকে চলতেছে?
কালকে থেকে ভাইয়া।
গতকালকে থেকে?
জি জি
আচ্ছা, তার মানে গতকালকে থেকে ছয়শো টাকা মাংস বিক্রি হচ্ছে।
জি জি।
আচ্ছা, এই ছয়শো টাকায় গরুর মাংস কোথায় বিক্রি হচ্ছে সেটাই আমরা একটু জানবো। কোথায় বিক্রি হচ্ছে এটা?
উজ্জ্বল গোস্ত বিতানে, মিরপুর এগারো, লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড বাজার।
উজ্জ্বল ভাইয়ের গোস্তের দোকানে ছয়শো টাকা কেজিতে গরুর মাংস বিক্রি হচ্ছে। আমরা জানি গত সিজনে এরকমই কম দামে মাংস বিক্রি হয়েছে এবং মোটামুটি বেশ অনেক হিড়িক দেখেছি, অনেক মানুষ ভিড় করেছে, অনেক মানুষ এখান থেকে মাংস কিনেছে। তো যেহেতু ছয়শো টাকা আসলে মাইকিং করে মাংস বিক্রি হচ্ছে, আমরাও চলে আসছি দর্শক দেখানোর জন্য আসলে কি অফার চলতেছে, কীরকম চলতেছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো? হ্যাঁ ভাই,
কেজি ছয়শো, সস্তা কেজি ছয়শো গরুর গোশ।
কেজি ছয়শো, কেজি কেজি ছয়শো মানে ছয়শো কি এটা কি মানে মাংস নাকি অন্য কিছু?
গরু গরু অফার খালি চলতেছে। মাংস মাংস ওপেন গরু জবাই, ওপেন গরু জবাই।
হ্যাঁ, ওপেন গরু জবাই কি বলে আল্লাহ, ছয়শো টাকায় মাংস, তার মানে আবার শুরু হয়ে গেছে নাকি?
দিয়ে দেবো সাতশো পঁয়ত্রিশ টাকা আছে, তিরিশ টাকা দেন।
আচ্ছা, এই হচ্ছে গরু, এটা তো ষাঁড় গরুই নাকি?
জি জি, ষাঁড় গরু।
হ্যাঁ, মাশাআল্লাহ, এই যে বিশাল একটা রান দেখতে পাচ্ছি আমরা এই জায়গায়।
জি, ষাঁড় গরু।
ভাই, এটা কয় মনের ছিল?
এটা ছয় মনের উপরে।
ছয় মনের উপরে। আচ্ছা, গোশত কেমন দেখতেছেন একটু যদি জানি, কেমন দেখতেছেন?
অনেক ভালো।
অনেক ভালো। নিছেন এর আগে গোশত এখান থেকে?
হ্যাঁ, আগে পরে তো নিয়েছি।
আগে পরে নিছেন। আচ্ছা, এই যে ছয়শো টাকায় মাংস বিক্রি হইতেছে, এটা কেমন লাগতেছে?
তো খুশি, ভালো লাগতেছে।
খুশি?
হ্যাঁ হ্যাঁ।
আশেপাশে কি জানেন মাংসের দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে আপনাদের আশেপাশের এলাকাগুলিতে?
এখন জানি না, এখন এসে দেখলাম ছশো টাকা। এর আগে তো সাতশো টাকা নিয়েছি, সাতশো পঞ্চাশ টাকা নিয়েছি। আজকে তো অনেক কম দেখতেছি, ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, একটু নেওয়ার আশা আছে।
অনেক কম। আচ্ছা, তাহলে কি বেশি করে নেবেন নাকি? নেয়ার আশা আছে। গোশত নেওয়ার জন্য আসছেন?
জি,
আচ্ছা, কেমন লাগতেছে ছয়শো টাকায় মাংস বিক্রি হচ্ছে?
ছয়শো টাকা মাংস বিকতেছে, সেটা তো খুশির খবর আমাদের জন্য, কারণ মাছের দাম বেশি বাজারে। এখন যদি আমরা ছয়শো টাকায় গোস খাইতে পারি আমাদের জন্য ভালো না? বারোশো টাকা কেজি মাছ, ছয়শো টাকা গোস, তাহলে কোনটা ভালো বেশি?
অবশ্যই তাই,
আমি তো মনে করি গোসই ভালো।
গোসই ভালো বেশি না আবার?
হ্যাঁ, তাহলে এখন আপনারা যেহেতু মিডিয়ায় প্রচার করতেছেন, তাহলে আপনাদের এদের কাছে একটা অভিযোগ থাকবে যাতে তেল চর্বি হাড্ডি এগুলো একটু যাতে সমঝোতা রেখে দেয়। এটা যদি আবার পরিমাণে বেশি হয়ে যায় তাহলে কিন্তু আট নশো টাকা কেজি পড়ে যাবে, এটাও খেয়াল রাখতে হবে।
আচ্ছা, সেইটাই, এটাও খেয়াল রাখতে, মানে ছয়শো টাকা হলেই হবে না।
হ্যাঁ, মানে আমি শুধু শুনলাম ছয়শো, কিন্তু বাসায় নিয়ে যেয়ে দেখলাম যে হাফ কেজি চর্বি, তাহলে কিন্তু আর ছয়শো টাকা থাকলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খেয়াল রাখতে হবে। আপনারা যেহেতু আসেন, এটা ওদের সাথে আবার কালেকশন করে এটা ঠিক রাখবেন যে জনগণ যে খাচ্ছে সস্তা, এটা যাতে ভালো থাকে, গুণগত মানটা যাতে ভালো থাকে।
এটা যেন ভালো, অবশ্যই।
আর এই আমার ভাগনার দোকান এটা মূলত, আমি এখানের বাস বান্দা কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে মনে করেন যে ওদের ওরা গোস সব সময় ভালো দেয়, ওরা সবসময় ভালো গোস দেয়, এদিক দিয়ে আমরা নিশ্চিত থাকতে পারি।
আচ্ছা। ভাই কি গোস্ত কিনলেন?
হ্যাঁ, গোস্ত কিনলাম এক কেজি
কত টাকা নিলেন ভাই? এক কেজি নিলেন। কত টাকা রাখলো?
ছশো টাকা।
ছয়শো টাকা। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। আচ্ছা, মাংস কেমন হয়েছে সেটা বলেন।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। নিছেন এর আগে মাংস?
হ্যাঁ নিছি, তার আগেও ভালো হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, গোস্ত বিক্রি করতেছেন ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা।
এই কলিজে কত করে?
কলিজা ফ্যাপসা সব একই দাম ছয়শো টাকা। আর যদি শুধু কলিজা লাগে তো সাতশো পঞ্চাশ টাকা।
শুধু কলিজা নিয়ে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই ভুড়ি
ভুড়ি হলো চারশো সাড়ে তিনশো
চারশো সাড়ে তিনশো কি হিসাব? সাড়ে তিনশো, সাড়ে তিনশো আর চারশো কীরকম, মানে কেন?
কেজি কেজি কেজি। পরিষ্কার করাটা নিলে চারশো, পরিষ্কার ছাড়াটা নিলে সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাথা
মাথা আমরা গোসল লাগে সব কুরবানি কুরবানি সিস্টেম।
মাথা গোসের সাথে মিক্স করে দেন।
এই যে চর্বি ফালাই দিছি, চর্বি ফালাই দিছি, সাত গরুর চর্বি ফালাই দিছি।
আচ্ছা, এই যে এইটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এই চর্বি কি খাওয়ার যোগ্য না, এগুলি ফেলাই দিছেন?
না, এটা চর্বি ফালাই দিছি, এটা মনে করেন সাবান টাবান তৈরি হবে। খালি গোসের যে তেলটা আছে এই তেলটা গোসল লাগিয়ে দিই আমরা।
ঠিক, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, উজ্জ্বল ভাই কই?
ভিতরে আছে, ভিতরে যা কথা কন।
ভিতরে আছে।
হ্যাঁ।
আচ্ছা, উজ্জ্বল ভাইয়ের দোকানের ঠিক পাশেই আগে এই জায়গাটা মোটামুটি কি যেন ছিল, আমরা অন্য কোনো কিছু দেখলাম, এখন আবার সেলুন ছিল না? আচ্ছা, তো গ্লাসটা যদিও সেলুনের মতোই আছে। বাহ বাহ বাহ, কি অবস্থা ভাই ভিতরে তো। হ্যাঁ, বাহ, যাক মোটামুটি ব্যবসার তো উন্নতি হয়েছে দেখা যায়,
ব্যবসার ভাই সবার দোয়া আছে, দোয়া থাকলে তো উন্নতি হয়।
সবার দোয়া আছে। আবার এখন মোটামুটি যেহেতু মাইকিং করে মাংস বিক্রি করা শুরু করছেন আবার ছয়শো টাকা, তো মোটামুটি আবার তো সবাই নেওয়া শুরু করবে, আবার হয়তো সেই দোয়া পাওয়া যাবে নাকি? হ্যাঁ,
জি জি, সেই আশাই করছি যে এখন গরুর দাম একটু কম আছে, সেই যে সেজন্য কম দামে বিক্রি করার চিন্তা ভাবনা।
আচ্ছা, গরুর দাম একটু কম, এই জন্য ছয়শো টাকা করে বিক্রি করতেছেন।
গরুর দাম কম, দেশের পরিস্থিতি খারাপ, মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ। এখন দেখা যাচ্ছে যে একটা গরু কাটলে ভালো টাকা লাভ হচ্ছে, সেজন্য হিসাব করছি যে একটা না কাটা দশটা কাটবো, একটু দামে কম বিক্রি করবো, মানে মানুষ খাইতে পারে।
আচ্ছা, এমনিতে যদি আমরা সব মিলিয়ে জানতে চাই যে কোরবানির পর থেকে এই পর্যন্ত ব্যবসার কি অবস্থা, কেমন ছিল?
কোরবানির পর থেকে এই পর্যন্ত দেশের অবস্থা তো ভালো ছিল না, দেশে তো প্রায় দুই আড়াই মাস ঝামেলাই ছিল, তো এই বিষয় মনে একটা ভালো ছিল না। ভালো ছিল না বলতে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ, এরকম একটা বেচা কিনা নাই, অনুষ্ঠান অনুষ্ঠান নাই, সেজন্য খুবই খারাপ ছিল। আজকের থেকে আবার শুরু করলাম।
আচ্ছা, আমরা তো দেখতাম আপনার এখানে মোটামুটি বেশ অনেক বড় বড় অর্ডার থাকতো, তো কি মনে হয় এই যে ছয়শো টাকা এখন অফার দিচ্ছেন, এই অর্ডারগুলি কি আবার শুরু হবে, চালু হবে?
জি হ্যাঁ, আবারও শুরু হয়ে যাবে আল্লাহর রহমতে।
আজকে কয়টা যাবে মনে করতেছেন?
আজকে অলরেডি আপনার ওই যে সাত নম্বর গরু শেষ, আট নম্বর গরু নিয়ে আসছে।
আচ্ছা, কেমন সাইজের গরুগুলি ছিল?
গরু সাড়ে আট মন, সাড়ে ছয় মন, ছয় মনের নিচে গরু নাই।
মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি বেশ ভালো সেল,
ভালো সেল হয়েছে। কালকে মাইকিং হয়েছে তো সেজন্য আজকে একটু মোটামুটি ভালো সেল হয়েছে।
মোটামুটি ভালো সেল হয়েছে। যাকে যে আমরা আবার যেহেতু এর আগেও জানাইছি, তো এখনও আবার জানাইতেছি, আশা করি হয়তো যারা আবার চিন্তা ভাবনা করতেছে যে ছয়শো টাকায় মাংস গেলে আবার খাবো, তারা হয়তো আবার এখন আসা শুরু করবে।
শুরু করবে ভাইয়া, অনেকে দূর থেকে আসে তো দেখা যায় যে আইসা দেখে অন্য অন্য জায়গায় সাতশো আশি টাকা, সাড়ে সাতশো টাকা, সাতশো টাকা বিক্রি হইতেছে। তো এইখানে একশো টাকা কম পায়, দেড়শো টাকা কম পায়, সেজন্য দূর থেকে দূর থেকে আসে। বিগত দিন তো আপনার ছয়শো নব্বই টাকা পর্যন্ত বিক্রি ছিল, হঠাৎ করে আরও নব্বই নব্বই টাকা কমাই দিচ্ছে, দেখতেছি পড়তে হয় ভালো।
আচ্ছা, তার মানে এর আগে ছয়শো নব্বই করে বিক্রি করতেন,
হুম, ছয়শো নব্বই টাকা ছিল।
তাহলে এখন ছয়শো টাকা কি মানে মোটামুটি থাকবে তো কিছু নাকি
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, থাকবে।
থাকবে? আর এটা কতদিন থাকবে মনে হয় নাকি?
যেই যেই পর্যন্ত পারি চালাই যাবো ভাই। আগেও তো সবার থেকে কম দামে বিক্রি করছি, যে যাই বিক্রি করে একশো টাকা কম বিক্রি করছি, এখন এই চেষ্টাই চলা যাবে।
আচ্ছা, আরও কি কমার সুযোগ থাকতে পারে মনে হয়?
আরও কমার সুযোগ থাকতে পারে। বাংলাদেশ সরকার, বর্তমানে যেই সরকার আছে, তারা যদি বাইরের দেশে আমদানি করে বা কোনো লাইন টাইন করে তাহলে কমে যেতে পারে। আরও চামড়াটা রপ্তানি করতে হবে। আগে তো সেটা বন্ধ ছিল, অনেক কিছু বন্ধ ছিল, বাইরের থেকে গরু আসতো না। এখন যদি তারা আমদানি করে বা লাইন করে, মালের লাইন করে বা চামড়া ভালো দামে বিক্রি করার একটা লাইন করে, তাহলে মালের দাম আরও কমবে, আরও কমবে
আরও কমে যাবে। আসলে কমলেই তো ভালো, যারা ক্রেতা তারাও খেয়ে শান্তি পায়, আপনারা তো মনে হয় যে আপনাদেরও বেচা বিক্রি হয় বেশি।
ভাই। কমলে আমি যতটুকু বুঝি কমলেই ভালো, কমলে ভালো। কারণ এই দেশে একটা মানুষ সর্বোচ্চ নর্মালি সাধারণ মানুষ, সাধারণ যে একটা মানুষ মধ্য পরিবার সর্বোচ্চ এক হাজার টাকা কামায় পার ডে, এর বেশি তো আর কামাইতে পারে না।
হুম,
তো উনি এক হাজার টাকা কামাইলে মাসে কয়দিন গোছ খাবে, দুইটা বাচ্চা থাকলে? তো এরকম যদি কমে তারা দেখা যায় যে মাসে তিন চারবার খাবে, পাঁচবার খাবে। এখন তো দুইবার খাইতে তাদের হিমশিম খায়, সাতশো টাকা দেয়, আটশো টাকা দেয় গোছ কিনা খাইতে।
সেটাই তো। যাই হোক, আমাদের কাছে আসলে খুব ভালো লাগতেছে যে আবার মাংসের দামটা সেই ছয়শো টাকায় চলে আসছে, এবং এখন হয়তো বা আবার যারা অনেক দিন পর পর আসলে গরুর মাংস খায়, বেশি দাম থাকার কারণে খেতে পারে না, তারা হয়তো এখন আবার খাওয়া শুরু করবে। তো জানাচ্ছিলাম দর্শক, এই উজ্জ্বল গোস্ত বিতান থেকে আপনাদেরকে এই উজ্জ্বল গোস্ত বিতানের আপডেট, মাইকিং করে মাংস বিক্রি হচ্ছে গরুর মাংস ছয়শো টাকা কেজিতে, তো সেটা জানানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। শুধু ভালোই না, আসলে হয়তো অনেকে উপকৃত হয়েছেন যারা আসলে এই কম মূল্যে মাংস কেনার চিন্তাভাবনা করছেন বা ছয়শো টাকায় মাংস কেনার চিন্তাভাবনা করছেন, তারা তাদের জন্য অবশ্যই ভিডিওটি উপকারে আসবে। এই ধরনের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।